অল্প কিছু যাবে। আমাদের এখানে দেড়শো জন আছে, দেড়শো জন যাবে না, হয়তো পঞ্চাশ যাবে, আশি যাবে, আর বাকিগুলো ছিটকে পড়বে। এই জন্য বলছি তুমি ওই ওই পঞ্চাশ জনের মধ্যে একজন হবে। তুমি মনে রাখো যে আমি ওই পঞ্চাশ জনের একজন হব, আমি ইউএনও হব, আমি ডিসি হব। তোমার ডেস্টিনেশনটা ঠিক করো, তারপর তুমি ট্রাই করো। এই জন্যই বলা হয় যে at first you should select your occupation. তোমার অকুপেশনটা আগে সিলেক্ট করো এবং সেই অনুযায়ী in that way you have to try work hard, কঠোর পরিশ্রম করতে হবে। তুমি গ্রাসহপারের গ্রাসহপারের গল্প দেখেছো না? অনেকেই পড়েছো তাই না গ্রাসহপারের গল্পটা, আন্ট অ্যান্ড the grasshopper. ওই আন্ট দেখো পরিশ্রম করে যাচ্ছে, দিনের পর দিন খাবার সংগ্রহ করছে, আর গ্রাসহপার বলছে তো বাদ দাও সব, এই গ্রাস আন্ট আমার সাথে আসো, খেলি, মজা করি, জীবন তো এটাই, আর তুমি কি করছো, এত পরিশ্রম করছো, ওদিকে কি হবে? কিন্তু এক সময় যখন উইন্টার কাম, উইন্টার যখন আসলো, তখন গাছের পাতাগুলো ঝরে গেল, তাই না? আর গ্রাসহপারের খাবার হচ্ছে লেপ, গাছের পাতা, কিন্তু কি হলো, গাছের পাতা আর পাইলো না। তখন গ্রাসহপার খাবারের বিনিময়ে তখন কিন্তু আন্টের কাছে গেছে, দাও আমার খাবার দাও, আমি তো অসহায়, মারা যাচ্ছি, খাবার নাই। তখন আন্ট কি বলেছিল? বলেছিল কেন তুমি যে আমাকে বললে come here and enjoy your life, but এখন এখন কি ইউ আর অ্যাপটিটিউড, তুমি ক্ষুধার্ত, তুমি আমার কাছে হাত ছেড়ে চাচ্ছ খাবার, বাট why, কেন? এটাই কিন্তু আসলে। তাহলে তুমি কিন্তু অন্যের কাছে যাবে না, চেষ্টা করো, তুমি তোমার কাজটাকে তুমি করো, তাহলে এগিয়ে যাবে। আর চলার পথে আসলে আমরা অনেক সময় তোমাদের কষ্ট দিয়েছি, অনেক অনেকে মারধর করেছি, বকা দিয়েছি। আমার একটা মনে আছে, কে শাখার, তোমরা যারা কে শাখায় আছো, কে শাখায় একদিন আমি গেছি ক্লাসে, মানে আমার এক ম্যাডাম বললো যে স্যার ওই ক্লাসে ক্লাস নেওয়া যাচ্ছে না, ছেলেপেলে খুব উচ্ছৃঙ্খল। আমি আর রফিক ভাই, রফিক ভাইকে বললাম, রফিক ভাই চলেন তো যাই ওই ক্লাসে। তো যাই হোক, আমরা যে সেদিনকে একটু তোমাদের উপর কয়েকটা চড়াও হয়েছিলাম। কেন জানো, তোমরা কিন্তু আসলে বিপথে ওই দিনকে একজন স্যারকে যখন কষ্ট দিবা, তখন ওই স্যারটা কিন্তু মনে কষ্ট পাইলে তুমি কোনোদিন কিছু হতে পারবে না। আমাদের অভিশাপ যদি তোমার স্যাররা অভিশাপ দেয় না, বাট তোমার প্রতি একটু অন্য রকমের মন মনোভাব দেখায়, এটা কিন্তু তোমার জন্য খুব খারাপ। একজন শিক্ষক, তার ভালোবাসা তোমার দরকার আছে, তোমার তার আশীর্বাদ দরকার আছে। এখনো দেখো আমরা, আমার মনে হয় আমাদের শিক্ষকরা দেখা হলে আমরা এখনো সাইকেল থেকে নামি, দাঁড়ায় কথা বলার চেষ্টা করি। তোমরা এরকম করবে না। তোমরা জানো যে আমাদের হেড, আমাদের হেড স্যার অসুস্থ, উনি কিন্তু তোমাদের সবসময় ক্লাসে যে কয়েকটা কথা বলতো, সবাই আমার কথা শোনো আগে। এই প্রধান শিক্ষক আমাদের কি বলতেন? বলতেন প্রথমে দেখা হলে সালাম দিবা। তোমরা তোমাদের ধর্মীয় অনুশাসনের প্রথম কাজটা আগে করবা, সালাম দিবা। সালামের মধ্যে কিন্তু তোমার চরিত্রের একটা বিশেষ গুণ প্রস্ফুটিত হয়। এই জন্য বলা হয় যে তার তাকে অনুসরণ করতে হবে। এই দেখো, অনুসরণ করার ব্যক্তিগুলো কারা? At first your mother and father, প্রথম তোমার বাবা মা, সেকেন্ড কিন্তু টিচার, তারপরে আদার্স। তাহলে তুমি বাবা মার পরেই কিন্তু শিক্ষক। শিক্ষকের কথা কিন্তু মনে রাখতে হবে। প্রথম মনে রাখতে হবে বাবা মার কথা। তোমার মা বাবা কখনোই তোমার অমঙ্গল চায় না। প্রত্যেকে কিন্তু তোমার কাছে চাতক পাখির ন্যায় চেয়ে আছে, কখন আমার ছেলেটা ভালো কিছু বয়ে আনবে। তাহলে তোমাকে সেগুলো অনুসরণ করতে হবে। আরেকটা জিনিস আমরা তোমাদেরকে বল, আসলে আমাদের এই শিক্ষার্থীগুলো অত্যন্ত ভালো। আমি এই কয়েকটা ব্যাচ, এখানে সাতটা ব্যাচ আমি আসার পরে স্কুল থেকে গেল, তার মধ্যে আমার কাছে এই ব্যাচটা সবচেয়ে ভালো লেগেছে। তোমরা আমার কাছে সবচেয়ে ভালো, এবং তোমরা একটু দুষ্টু হলে দুষ্টুমি করেছো মাঝে মাঝে, তবে তোমাদের ব্যবহারটা আমার খুবই ভালো লাগেছে। বিশেষ করে আমার কয়েকটা ছেলে মেয়েদের কথা আমি খুবই সবসময় মনে রাখবো। যেমন হামজা আছে, পড়ালেখা না করলেও দুষ্টুমিতে ভালোই ছিল, তাই না? তবে হামজা কিন্তু এরপর থেকে শুধরাবে নিজেকে, এরপর থেকে কিন্তু নিজেকে না শুধরালেই কিন্তু শেষ হয়ে যাবে। আর আর কিছু বলতে চাই না।